আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। মাইয়া কিছুদিন যাবৎ ঘোরার জন্য পাগল হয়ে গেছে, তাই আজকে মাইয়াকে নিয়ে ঘুরতে যাচ্ছি একটি জায়গায়। জায়গাটির নাম হচ্ছে তুলার ফার্ম। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা গাজীপুর ডিস্ট্রিক্ট, জায়গাটি পড়ছে শ্রীপুর থানায়। জায়গাটি অনেক সুন্দর, আমরা ঘুরতে আসলাম। এই রাস্তাটা দিয়ে ময়মনসিংহ যায়, আর এটা দিয়ে হচ্ছে ঢাকা। এই যে পার্কের ভিতরে দেখেন কি সুন্দর একটা ঘোড়া, এটাতে একটা বাবুকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটাতে চললে টাকা লাগে। আর এই সাইডটা দেখেন, এই যে বাবুর মা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। এখান দিয়ে ঘোরা যাচ্ছে, অনেক মানুষ এগুলা দেখতেছে। এই যে দেখেন কি সুন্দর তুলার ফার্ম, দেখতে অনেক ভালো লাগে। এইগুলা থেকে তুলা তৈরি হয়। আপনারা অবশ্যই অনেকে চিনেন, আর যারা চিনেন না তারা একবার এসে এই জায়গা থেকে ঘুরে যাবেন। জায়গাটি অনেক সুন্দর। প্রত্যেক শুক্রবার লোকজন এই জায়গাতে ঘুরতে আসে সময় কাটানোর জন্য। অনেক লোকই আসে, কেউ ভিডিও বানানোর জন্য, কেউ ঘোরার জন্য, কেউ সময় কাটানোর জন্য এই জায়গাতে ঘুরতে আসে সকলেই। তা আজকে আমরাও চিন্তা করলাম যে মেয়েকে নিয়ে একটু ঘুরে আসি। দেখেন অনেক মানুষ, তাই মেয়েকে নিয়ে ঘুরতে আসলাম। এসে আমাদের ভালোই লাগছে। অনেক মানুষ অনেক জায়গায় অনেক জায়গা থেকে আসে। এই যে মেয়ের মা শুধু ঘুরে ঘুরে দেখতেছে, ওই যে মাইয়া নিচে। এই যে আমি মাঝে মাঝে মায়ের ডাকি, মাইয়া শুনে না। ওই একটা গাছ পাইছে, যাকে বলে লজ্জাপতি গাছ, যেন হাত দিলেই সুন্দর করে ঘুমায়া যা, শুধু ওইটাই দেখে। ওইটা মানে যেখানে পাচ্ছে ওই জায়গাতে মানে ও নিজে নিজেই বসে হাত লাগাচ্ছে, মানে ওকে এক কথায় আটকানো যাচ্ছে না, কি বলবো। সাথে তার মাও এরকম শুরু করছে। দেখেন অনেক মানুষ, অনেক মানুষ এই জায়গায় ঘুরতে আসে। জায়গাটা অনেক সুন্দর, খোলামেলা, অনেক বড় জায়গা। এই যে আবার দেখেন আবারও একটা গাছ পাইছে, ওই জায়গায় দাঁড়ায় আবার শুরু করে দিচ্ছে। এই যে আমি ডাকি, আমার কথা সে শুনে না, ও শুধু এন যেন দেখতেছে, হ্যাঁ বয়া পড়তেছে, বয়া বয়া এটাই করতেছে, সাথে তার মাও। আসলে আমরা এখানে এসে আমাদের মোটামুটি অনেক ভালো লাগছে। সচরাচর এখানে আসা হয় না, অনেকদিন পরে এখানে আসলাম।
মেয়েটা ঘোরার জন্য পাগল, মেয়ে বলতাছে জায়গায় হ্যাঁ দোলনা কোথায়, কিভাবে করবো, ওই যে বৈশা বৈশা ই করতেছে, ওই যে গাছটাই খুঁজতেছে, লজ্জাবতী গাছ। জায়গাটা অনেক বড় বড় সরকারি জায়গা তো, অনেকটা বড় জায়গা। দেখেন অনেক বড় জায়গা, অনেক মানুষ ভিতরে, সবাই ঘুরতে আসছে। এই যে এগুলা তুলার গাছ, মেয়ের মা এগুলা দেখতেছে। ওই যে আবার একটা পাইছে লজ্জাবতী গাছ, সেখানে আবার দাঁড়ায় গেছে। মানে কি বলবো, মানে ছোট পোলাপানের মতো, বলার মতো কোনো ভাষা নাই। আমার ডাক তো কেউ শোনেই না, আমার কাছে কেউ আসেও না। এই যে এখানে দেখেন, এই যে ফুল গাছটা মেয়ের মা দেখতেছে, এই যে তুলার গাছে ফুল হয়, সেই ফুল থেকে আপনার তুলা হয়। এটা হ্যাঁ এটা শুধু ফুল হইছে, আপনার ওই তুলা হইতে আরো সময় লাগবে, আরো কিছুদিন সময় লাগবে। যখন তোলা হবে, যদি এই জায়গায় থাকি বা সময় পেলে আপনাদেরকে আবারও ভিডিওর মাধ্যমে দেখানো হবে। দেখেন এই সাইডটা তো অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা, পুরাটাই তুলার গাছ, তুলার ফার্ম পুরাটাই। এই যে এখানে আবার দেখেন কিছু লোকজন আসছে টিকটক করার জন্য, তারা ফানি ভিডিও তৈরি করে, তারা তাদের যে জিনিসগুলো আছে তারা নিজেরা গুছায় নিচ্ছে, তারা এখানে ফানি ভিডিও করবে। অনেক লোকই আছে এই জায়গায়, তাই দর্শকরা এই জায়গায় ভিড় করতেছে, ওদেরকে দেখে আমরাও দাঁড়িয়ে গেছি। মেয়ের মা মাইয়া দেখেন ওই যে বেলুন ফুলা এগুলা কিনবে, বলতেছে বাবা কিনে দাও। পরে মেয়ের মাকে টাকা দিলাম, ওই যে ইয়া কিনে দিচ্ছে। এখানে আবার এই যে বিভিন্ন রকমের খেলনা আছে, এগুলা দেখতেছে। আসে এই জায়গাতে অনেক কিছুই আসে, অনেক কিছু বসে এই জায়গাতে। আপনার এই যে বিভিন্ন কসমেটিক আছে, মানে গলার চেন, মাথার বেল, মানে অনেক কিছু মেয়েদের যাবতীয় যা লাগে সব এখানে আছে। এখানে এই যে মেয়ের জন্য একটা বেল কিনবে সম্ভাবনা, হ্যাঁ, আর লিপস্টিক কিনবে, কি কি কিনবে এগুলা।
এই আমার ব্যাগ।
আমি মেয়ের মাকে টাকা দিয়ে দিছি, দিয়ে বলছি যে তোমার কি লাগবে মেয়ের জন্য নিয়ে নাও। সে দেখে দেখে নিচ্ছে।
এখানে আপনার ঘুরতে আসলে সবই সবই পাওয়া যায়। এই যে দেখেন অনেক লোক ভিতরে যাচ্ছে, ওই যে বেলুন, বাচ্চাদের খেলনা, এই যে বেল মাথায় দিয়ে দেখতেছে বেলটা হয় কিনা। এমনিতে আপনার অনেক ভালো লাগে জায়গায় আসতে। বাচ্চাদের খেলনা কোন, বিভিন্ন খাবার সব কিছু জায়গায় পাওয়া যায়। এই যে দেখেন ওড়না বিক্রি করতেছে, মেয়ের মা বলতেছে আমি একটা ওড়না নিব, আমি বললাম যে নেও। তাই নিজে পছন্দ করে একটা ওড়না নিল। ওড়নাটার দাম বেশি না, মাত্র 100 টাকা। এই জায়গাতে কম দামে ওড়না বিক্রি হয়, 100 টাকা দিয়ে একটা ওড়না নিতেছে। দেখেন মাইয়ার আগে মাইয়ার মা এই বেলুন ফোলানি শুরু করে দিয়েছে রাস্তার মধ্যেই। এটা হচ্ছে রাস্তা ঢোকার জন্য। এই বেলুন ফুলানি 20 টাকাতে কিনছে। অবশেষে আমাদের ঘোরা শেষ, আমরা অটোতে উঠতেছি, বাসায় চলে যাব। এই যে মাইয়ার মা অটোতে উঠে গেছে, এদিকে মাইয়া অটোতে উঠছে। দেখেন মাইয়া আইসক্রিম খাচ্ছে। আমরা এখন চলে যাব বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটা সবাই দেখবেন।